সায়ন ছোটবেলা থেকেই রহস্য ভৌতিক জিনিসের প্রতি আকৃষ্ট। কলেজ শেষ করে সাংবাদিকতা পেশায় যোগ দেওয়ার পর তার মনে হলো এবার সত্যিকারের রহস্যের খোঁজ করা দরকার। একদিন হঠাৎ সে খবর পেল সুন্দরবনের গভীরে একটা গ্রামে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। কিছু মানুষ নাকি রাতে হারিয়ে যাচ্ছে, আর যারা ফিরে আসছে তারা আতঙ্কে কোনো কথা বলতে পারছে না। এই কাহিনী জানার পর সায়ন ঠিক করলো সে নিজে গিয়ে এই রহস্যের সমাধান করবে। সায়ন তার বন্ধু অরিন্দমকে নিয়ে সুন্দরবনের দিকে রওনা দিল। অনেক খোঁজাখুঁজির পর তারা অবশেষে সেই রহস্যময় গ্রামে পৌঁছায়। গ্রামটি ছিল খুবই নির্জন আর মানুষগুলো ছিল ভীত সন্ত্রস্ত। গ্রামের প্রধান বৃদ্ধ হরিহরণ বলল, বাবু, রাতে জঙ্গলে কেউ বেরোতে পারে না। যারা বেরোয় তারা আর ফেরে না, আর যদি ফেরেও তাহলে তারা আর স্বাভাবিক থাকে না। সায়ন অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কেন? ওদের কি হয়? ওরা বলে জঙ্গলের গভীরে একটা ছায়া দেখা যায়, সেই ছায়া যখন কারো গায়ে পড়ে তখনই সে হারিয়ে যায়। কেউ কেউ ফিরে এলে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কথা বলতে পারে না। কয়েকদিন পরেই তারা মারা যায়। সায়ন আর অরিন্দম একে ভূতের গল্প ভেবে উড়িয়ে দিল, কিন্তু রাতে সত্যিকারের অভিজ্ঞতা তাদের দৃষ্টিভঙ্গি বদলে দিল। রাতে সায়ন আর অরিন্দম ক্যামেরা আর টর্চ নিয়ে জঙ্গলে প্রবেশ করলো। প্রথমে কিছুই সন্দেহজনক তাদের মনে হয়নি, কিন্তু কিছুক্ষণ পরেই তারা অনুভব করলো যেন কেউ তাদের অনুসরণ করছে। হঠাৎ ঝোপের মধ্যে একটা ছায়া নড়ল। সায়ন টর্চ ফেলতেই তারা দেখল একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটির চোখ ছিল কোটরের গভীরে ঢুকে যাওয়া, চেহারাটা শুকনো আর শরীরে গভীর ক্ষতচিহ্ন। সে ফিসফিস করে বলল, ওরা আসছে, পালাও। এই বলে লোকটি জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল। অরিন্দম বলল, এটা কি সত্যি নাকি আমাদের চোখের ভুল? সায়ন কিছু বলার আগেই একটা বিকট গর্জন শোনা গেল। আশেপাশের গাছগুলো যেন কেঁপে উঠল। সায়ন আর অরিন্দম এগিয়ে যেতে থাকলো। হঠাৎ একটা পুরনো ভগ্নপ্রায় মন্দিরের সামনে তারা এসে দাঁড়ালো। মন্দিরের গায়ে কিছু অদ্ভুত প্রতীক আঁকা ছিল। সায়ন দেওয়ালে হাত রাখতেই হঠাৎ মাটি কেঁপে উঠল। মন্দিরের ভেতর থেকে একটা হাড় চিরে হাত বেরিয়ে এলো। সেই হাতটা যেন সায়নকে টেনে নিতে চাইছিল। অরিন্দম চেঁচিয়ে উঠল, সায়ন, সাবধান!
কিন্তু ততক্ষণে সায়নের মাথার মধ্যে অদ্ভুত শব্দ বাজতে শুরু করেছে। মনে হলো কেউ তার মনে কথা বলছে, তোমরা চলে যাও, না হলে শেষ হয়ে যাবে। সায়ন প্রচণ্ড জোরে ধাক্কা দিয়ে সেই হাতটা সরিয়ে দিল আর অরিন্দম তাকে টেনে বাইরে নিয়ে এলো। গ্রামে ফিরে এসে তারা হরিহরণ বৃদ্ধের কাছে সব বলল। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বললেন, অনেক বছর আগে এই গ্রামে এক তান্ত্রিক এসেছিল। সে এক নিষিদ্ধ সাধনা করত। একদিন সাধনার সময় সে জঙ্গলের মধ্যে হারিয়ে যায়, আর তারপর থেকেই এই ভয়ঙ্কর ছায়াটা এখানে ঘুরে বেড়ায়। সায়ন প্রশ্ন করল, কিন্তু এর সমাধান কি? হরিহরণ বলল, শুধু আগুনের শক্তি ওকে শেষ করতে পারে। তোমাদের ওখানে যেতে হবে মশাল নিয়ে। সায়ন আর অরিন্দম আবার সেই মন্দিরে গেল, এবার হাতে জ্বলন্ত মশাল নিয়ে। তারা মন্দিরের সামনে দাঁড়াতেই সেই ছায়া আবার দেখা দিল। এবার তার রূপ আরও ভয়ঙ্কর, লম্বা, কালো আর চোখ দুটো যেন জ্বলছে। অরিন্দম ভয় পেয়ে বলল, এটা কিভাবে সম্ভব? সায়ন শক্ত গলায় বলল, এবার শেষ করতেই হবে। সে মশাল উঁচিয়ে সেই ছায়ার দিকে ছুঁড়ে মারল। মুহূর্তের মধ্যে বিকট একটা চিৎকার শোনা গেল, আর সেই ছায়াটা ধীরে ধীরে আগুনে পুড়ে ধোঁয়ায় পরিণত হলো। পরদিন সকালে গ্রামে ফিরে তারা বুঝল ভয় কেটে গেছে। হারিয়ে যাওয়া কয়েকজন মানুষ জঙ্গলে অচেতন অবস্থায় পাওয়া গেছে, কিন্তু সবাই বেঁচে আছে। হরিহরণ কেঁদে ফেললেন। হরিহরণ সায়নকে আর অরিন্দমকে বললেন, তোরা আমাদের জীবন বাঁচালি বাবা। সায়ন আর অরিন্দম হাসল। তারা জানতো তারা শুধু একটা রহস্য সমাধান করেনি, তারা এক অভিশাপ থেকে গ্রামটাকে মুক্ত করেছে।